আমরা হলাম বিশাল বিশাল ব্যাপার, তাহলে রান্ধি না দেখা। এটা হলো গরিবের ইলিশ মাছ। এটার সাথে আরেকটা জিনিস দিব, সেটা হলো গুপ্তধন। আমরা আমাদের নিজস্ব কবরস্থান থেকে সেই গুপ্তধন উদ্ধার করছিলাম। বাপ মা ভাত খাবে সেই করে, আর বাপ মা তো অপেক্ষাই করে কবে আমি রান্না করবো। এটা আমাদের সেই গুপ্তধন, মাটির নিচে আল্লাহর রহমত গুপ্তধন। মাছের সাইজ ছোট হইছে already, right?
না, already right, Completely right.
বড় মাছ এনে পাক করে আঙ্গারে খাওয়াইতেছে, এর চেয়ে আর কি আঙ্গারের সৌভাগ্য।
আপনারা যদি সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট করে শেয়ার করেন, তাহলে আমি একটা ভালো রেভিনিউ আয় করতে পারবো, একটা টাকা আয় করতে পারবো, যে টাকা দিয়ে এই বাচ্চা সহ আমার বাবা মা, আমার মানসিক ভারসাম্যহীন বোন, আমার সহকর্মী যারা আছে তাদের নিয়ে খেয়ে পরে ভালো থাকতে পারবো। মাছের সাইজ ছোট দাদা,
না।
এর চেয়ে বড় পাওয়া যায় না। আট কেজি চাইছিলাম দিতারাটে, দশটা হলো চার কেজি, চল্লিশ কেজি। আসসালামু আলাইকুম। আমাদের শুভাকাঙ্ক্ষী যারা আমার ভিডিওগুলো দেখেন, যারা লাইক শেয়ার কমেন্ট করেন, সকলকে জানাচ্ছি আন্তরিক কৃতজ্ঞতা। আসলে আপনাদের ভালোবাসার সহযোগিতায় আবারও আজকে সপ্তম মাছের ভিডিও বা রান্নার ভিডিও আমার। এই পর্যন্ত আমি ছয়টা রান্নার ভিডিও ফেসবুক এবং ইউটিউব এবং টিকটকে ছাড়ছি। সবগুলো ভিডিও আমার সুপার ডুপার হিট এবং সবগুলো ভিডিও থেকে ভালো রেভিনিউ আয় করতেছি। আমাদের এই রান্নার উদ্দেশ্য হলো কি, আমরা তো প্রতিদিনই কিছু না কিছু বা আমাদের খাওয়াই, ভালো মন্দ খারাপ মিলেই খাওয়াই, কখনো ভর্তা ভাত, কখনো সবজি ভাত খাওয়াই। আমরা এই ভিডিওটা আপনাদের দেখাই যেন একটা ভালো আয়ের উৎস হিসেবে এই ভিডিওগুলি বানাচ্ছি। তো বলবো যে আল্লাহর রহমত এবং আপনাদের সকলের ভালোবাসার সহযোগিতায় আমরা ভালো রেভিনিউ আয় করতেছি, খুবই ভালো রেভিনিউ আয় করতেছি। আজকে যে মাছটা রান্না করতেছি এটা সিলভার কাপ মাছ বা মিক্সড আছে, সিলভার কাপ বা ব্রিগেড মাছ বলে। তো এটা একটু সস্তা, একশো আশি টাকা করে কেজি। তো এখানে চল্লিশ কেজি মাছ আছে। আমাদের একবেলা খাইতে বা আমাদের চল্লিশ কেজি মাছ লাগে। আমরা দুইশো পঁচিশ জন মানুষ খাবার খাই। এটা হলো গরিবের ইলিশ মাছ, সহজ কথা হলো। এটার সাথে আরেকটা জিনিস দিব, সেটা হলো গুপ্তধন। আমরা আমাদের নিজস্ব কবরস্থান থেকে সেই গুপ্তধন উদ্ধার করছিলাম, সেটা দিয়ে এই মাছ রান্না করব। এই ঠোঁটটা রেখে দিলে ভালো হবে না? এটা আমার লাগে রেখে দেবো। দেখো কত সুন্দর মাছটা, পরিষ্কারটা ভালো হবে। আমাদের শুভাকাঙ্ক্ষী সকলে জানেন, আমি গত একটা ভিডিওতে বলছিলাম যে আমাদের স্পন্সরশিপ দরকার। আসলে স্পন্সরশিপে করার সাথে সাথে বা প্রমোশন করার সাথে সাথে প্রচুর সাড়া পাইছি, বলতে পারেন হাজার মানুষের সাড়া পাইছি। সকলকে বলতে চাই যে আমরা শুধুমাত্র বা আমাদের আয়ের উৎস হিসাবে যদি কেউ বা একবেলা খাবারের উদ্দেশ্যে কিন্তু আমরা স্পন্সরশিপ চাচ্ছিলাম, কিন্তু বেশিরভাগই হলো যেগুলো আমাদের আমাদের কাজের সাথে বা আমাদের এই রিলেটেড আমরা যে কাজটা করতেছি রান্নার ভিডিওর সাথে যাচ্ছে না। অনেকে আছে ব্যক্তিগত পেজ প্রমোশনের জন্য বলতেছে কোনো প্রোডাক্ট নাই, তার আসলে এরা যারা আছেন তাদের যোগাযোগ না করার জন্য অনুরোধ করতেছি। বিশেষ করে বেটিং সাইট, তারপরে ক্যাসিনো সাইটগুলো থেকে নক আসছে। আমরা চাচ্ছি এমন কোনো ব্র্যান্ড যারা এই খাবার রিলেটেড মশলা হতে পারে, তেল হতে পারে, বা মাছ দিতে পারেন, মাংস দিতে পারেন, এরকম কোনো যদি কোনো কারো যদি প্রমোশন লাগে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ব্র্যান্ড বা কোম্পানি এজেন্সি চাচ্ছি, তেল কোম্পানি হতে পারে, মশলার কোম্পানি হতে পারে, এরকম চাচ্ছি। এর লিগে তোরা কেজি দশটার বেশি একবেলা বড় মাছ খাক, ঠিক আছে না? উনিশ বিশ তো একটু হবে।
এরপরে পাতে ছোটটা পড়ে যায় পাতে।
শোনো, এটা কথা আছে, তো প্রার্থনা করতে ঈশ্বর এর গাছে লাউ বেশি দিও, এর খাই দিও, সেই দিও করে এটা। হুম আব্বা, তোমার মাইয়া পোলা মাইয়া নিতে এলে তুমি যাবা না?
আব্বা না, আমি যাব না। আমি আমি আর বাপ পাইছি না, আমি আর খান যাবো কেন?
বাবা আমার যাওয়া দরকার নাই।
না, আমি যাবো না কারো কাছে। আমি আমার বাবার ছেড়ে আমি কোনো জায়গায় যাব না।
আসলে আমার দুঃখটা কোন জায়গায় জানেন? আমার লন্ডনিয়ান যদি জীবিত থাকতো, দুই হাজার আঠারো সালে একবার এরকম রেট মারছিল, তখন কিন্তু আমার লন্ডনিয়ানটি পুলিশের কাছ থেকে ছাড়াই রাখছিল যে না, আমার পোলারে আমার পোলার কোনো অন্যায় করে না, আমার পোলারে নিয়ে যাওয়া যাবে না।
পঞ্চাশ।
না, পানি তো গরম, ঠান্ডা না। একটা আপনদার লেজ, একটা শিবলুদার লেজ, একটা হ্যাঁ সিনাবাইয়ের লেজ, আমার টার্কির বাচ্চা।
বাজলে চেপে যাবে তো।
হম, যেটা খাবে তো মোর লোকেই।
আগে আগে।
লবণ দিয়ে মাছটা পরিষ্কার করে নিচ্ছি, মাছ পরিষ্কার হয়ে গেছে, কিছু থাকবে না।
আপনাদের একটা জিনিস দেখাই, এটা আমাদের বরিশাল অঞ্চলের মানুষ যারা তারা খুব ভালো চিনবে, বাকি মানুষকে জানে না, কেন সাভারের মানুষ কিন্তু এটা খায় না। এটা আমরা যখন এই আবাসন শুরু করছি তখন থেকেই আমার ভাইস্তা ও এগুলা তুলতো, তুলে তুলে বিভিন্ন জঙ্গল থেকে তুলে তুলে খাওয়া শুরু করছি। আমরা গ্রামে খাইতাম, কিন্তু এখানে সাভারের মানুষ জানে না। এটা কিন্তু খুব স্বাদের একটা তরকারি। এই তরকারি এটা হলো মাইটা আলু বলে আমাদের বরিশালের ভাষায়। এটা খাইতে বান মাছ বা কই মাছ দিয়ে রান্না করলে বেশি, অথবা বড় মাছ দিয়ে, যার জন্য আজকে আমরা বড় মাছ দিয়ে রান্না করবো মাইটা আলু। দেখেন এটা গুপ্তধন, এটা আমাদের সেই গুপ্তধন।
জঙ্গল মঙ্গল সব পেড়াতে যাবো।
পানি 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 তো বালতিতে পানি আনো।
এটা সিদ্ধ এগুলো খাইছো কোনো দিন?
ভালো ভালো দেখে, কারণ আমার স্টাফ ভাইজান হওয়ার জন্য হলুদ পরিমাণ মতো হলুদ নিলাম। দাদা একটু লবণ দেন, হলুদ সাথে একটু মাছের ভিতরে যেন ঝালটা ঢুকে, ভাজা মাছ তো, সেজন্য একটু মরিচের গুঁড়া দিয়ে নিচ্ছি, লবণ মাছে। আমরা আজকে ব্রিগেড মাছ, সিলভার কাপ মাছ আর কি, সিলভার কাপ ব্রিগেড মাছ, সাথে হইলো আমাদের নিজস্ব জমিতে বোনা আলু বলতে পারেন বা মাইটা আলু বলতে পারেন, মাইটা আলু দিয়ে রান্না করব। পাঁচজন বাবুর্চি আছে এবং আমাদের প্রতি বেলায় দুশো পঁচিশ জন খাবার খায়। ওয়াও, চুলায় তেলটা দিয়ে নিব, কষ্ট হয়েছে মাছ। দাদা হুম
আগে এটা ধুলাম না, ইউজ করতে মশলা লাগবে তো।
সেই রাগর তোরে ধরছি কেন? এটা তার কি, এটা এখন ওয়েট আছে আট নয় কেজি করে, ওয়েট আছে পালার মাপে আর কি, আরো বড় হবে।
মাছ ভাজা শেষ।
চলো
কারণ এটা লেও
মাইটে আলু রান্না করবো। তো মাইটে আলু তো বোনা জিনিস, তো এর জন্য একটু আগে জিরার ফোড়নটা দিয়ে দিচ্ছি। জিরা দেওয়া লাগবে কারণ এটা গন্ধ আসতে পারে। দিয়ে দিলাম পেঁয়াজ।
সবজি বাড়ি না বড় সামনে কোন সামান
যতই পানি দেই এটা কিন্তু পাতলা করা মুশকিল হয়ে যায় এই আলুটা, এই জন্য। রাতুল আসো, একটা গুঁড়ো দাও, দাও তো রান্ধো, আমার রান্ধো তো বাবা, রেডি? এই তো সুন্দর করে দাও, হয় না? আমার রাতুল, তুমি একটু গুঁড়ো দেবা, আসো গুঁড়ো, তুমি তো জায়গায় দিও, গুঁড়ো গুঁড়ো গুঁড়ো। বাবা তোমাকে বেশি আদর করে কে? বাবা আদর করে? শাসন করে কে? কারে বেশি ভয় পাও? আমার বেশি ভয় পায়। রসুন পরিমাণ মতো,
এটা আমার আদা, আগে আদা
কাঁচামরিচ পরিমাণ মতো, আদা বেশি লাগে না, আদাটা পরিমাণ মতো, আদা বেশি লাগবে না। কাঁচামরিচ সবটুকু,
আগে আবার অন্য হলুদ গুলাম লাগবে।
হ্যাঁ গোলাবো না, পরিমাণ মতো হলুদ। আজকে যে রানো, যেহেতু বড় মাছ একই সাথে হলো মাইটে আলু, যার জন্য ঝালটা একটু বাড়াই দিতে হবে। ঝাল একটু একটু বেশি দেবো, ঝাল দেবো আজকে তিন চামচ। একটু পানি দাও দাদা, পুড়ে যাবে, অনেক পরিমাণে আলু তো। নিয়ে এসো গরম পানি দিয়ে একটু ধোয়া দিয়ে নিছো, লবণ দিয়ে গরম পানি দিয়ে একটু ই করে নিছি, ধোয়া দিয়ে নিছি দাও, কারণ বোনা জিনিস তো, একটু গরম পানি দিয়ে ধোয়া নিয়েছি।
পানি লবণ দিয়ে
কারণ আর আঠাটা কমানোর জন্য, এটা একটা কষ, কষ না আঠার মতো আছে। এটা গোপন রেসিপি এবং মাটির নিচে আল্লাহর রহমত গুপ্তধন। এই জিনিসটা খাইতে অনেক স্বাদ যদি ভালোভাবে পাকানো যায়।
এই আলুটা খুবই আঠালো একটা আলু, দেখছেন সেই মানে মশলার গন্ধটা সেই একটা গন্ধ বেরোইছে। যারা অর্থ দিয়ে সাহায্য করতে না পারেন, যারা আমাদের দান করতে না পারেন বা যাদের আমাদের দান করতে সন্দেহ হয়, তাদের কাছে অনুরোধ করব আপনারা সরাসরি আসবেন। মানুষ মাত্রই ভুল ত্রুটি থাকতে পারে, আমার নামে একটা অভিযোগ উঠছে, কিন্তু বাস্তবতা কতটুকু, মে মাস থেকে ডিসেম্বর চলমান এই পর্যন্ত আপনাদের কি কেউ প্রুফ দেখাইতে পারছে কিনা? বেশি পরিমাণে পানি লাগবে যেন ঝোলটা পাতলা হয়। এই আলু রান্না করে পাতলা করা মুশকিল। হ্যাঁ হয়েছে দাদা, এটা দিয়ে দেবো অনেক করতে
থাকবে না আর মাঠে।
দাদারা চুলকে ধুয়ে দেখ না দাদা, গলবে না আলু। আরেকবার আরেকবার আরেকবারই দাও।
একটু
হ্যাঁ
গলে গেছে? হ্যাঁ গলে হয়ে গেছে, আর হইব না। নাটক নাটক উপরে দিবেন জিরাটা।
তোমরা যেভাবে ভাবো এভাবে না তো, আমরা হলাম বিশাল বিশাল ভাবো, তাহলে রান্ধি না দেখা গেরানে মাংস ফেল না বাবা, গন্ধ যে বেরোইছে বাবা কি কন, বাপ মা ভাত খাবে সেই করে, আর বাপ মা তো অপেক্ষাই করে কবে আমি রান্না করবো। হয়ে গেছে দাদা।
ফাইবার বেঁচেছে। এবার
এখন আমরা ঝোলটা মাছের সাথে মিক্সড করবো আর কি।
এটা খাইতে হয়ে গেল না, এদিকে সেনিগুলো। হ্যাঁ এটা খাইতে যাবে তো। তাহলে ওইটা দিয়ে দিই একটা,
সেই হয়েছে না মুন্নু?
বন্ধ। তারপরে তো আপনি রাতে কম খাইছেন, এটা তো মানা যাবে।
একটা সেনি ওটা দিয়ে দিই, এটা হিট হতে দাও। কোন দুটা
সুন্দর দেন তো দাদা। হ্যাঁ বন্ধ নাই কিন্তু ওই
আলুটা উপরে দাও, আলু ঢেলে দাও।
আমাদের রান্না শেষ। এখন আমরা এটা হলো ভাজা জিরার গুঁড়া উপর দিয়ে দিয়ে দেবো। রান্না শেষ, তুমি ভাত রেডি করো। ওয়ান টু, আমাকে রান্না শেষ। এখন বাপ মারে খাওয়াই, দেখেন বাপ মা কি কয়। মাইটা আলু মাছের পিসগুলো হয়েছে কি দাদা, সেই সেই পরিবার একটু ফোঁটা দিতে গেলেও কতগুলো লাগে, এক ফোঁটা করে দিতে গেলেও না। শোনো, ভুল ধরলে সব কামে ভুল ধরা যায়।
আমার নাও। হ্যাঁ, কষ্ট খালি একটু দিতে আসো, কষ্ট পুরোটাই দিতে আসো তোমরা, পুরোই কষ্ট দাও। এখন খাবো না মা, এখন খাবো না, আমি ময়লা শরীরে। হ্যাঁ এখন খাবো না মা, পরে খাবো। হেরি তো মা, ঘটনা তো সেই জায়গায়, কিন্তু সেটা তো বুঝাবো কেমনে কও। মা নাও। আম্মা পছন্দ হয় নাই? পছন্দ হইছে? আমাদের তো অনেক না মা, আমরা অনেক মানুষ, একটু ছোট বড় টুকরা হয়।
না, এতে কিছু যায় আসে না, এই যে মাইনা নিতে লাগে।
সেটাই সেটাই মা, মানে নিতে হয় না কও মা।
অবশ্যই অবশ্যই।
আমরা এখানে যারা আছি কত মানুষ, আমরা দুইশো পঁচিশ জন মানুষ, একটু তো উল্টা পাল্টা হবেই। আশীর্বাদ করে মা। তরকারি ভালো হয়েছে। হ্যাঁ নাও, তোমার লাগে রান্না করে নিয়ে এসছি, দেখো তো।
হ্যাঁ বাবা, আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ বাবা।
আবার দেখো তো পছন্দ হয় কিনা।
আরে বাবা কয় কি, আমার বাবা এটা কি ভালো হবে না?
মাছের পিসটা ধরো, দেখো। খুশি?
Course
of course খুশি। মাছের সাইজ ছোট হয়েছে, পিস ঠিক আছে বাবা, already right, Call right.
already right, completely right.
বাবা নাও নাও নাও, তুমি এই
বাবা এত মেহনত করে
তোমার দুই পিস দিলাম, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমাদের শুভাকাঙ্ক্ষী যারা ভিডিওটা দেখছেন এতক্ষণ, সকলকে জানাচ্ছি আন্তরিক কৃতজ্ঞতা। সকলকে বিনীত অনুরোধ থাকবে আমার এই ভিডিওটা বেশি করে একটু লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আমার ইউটিউব চ্যানেল মিল্টন সমাদ্দার এবং চ্যানেল নলেজ কেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা যদি সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট করে শেয়ার করেন, তাহলে আমি একটা ভালো রেভিনিউ আয় করতে পারবো, একটা টাকা আয় করতে পারবো, যে টাকা দিয়ে এই বাচ্চা সহ আমার বাবা মা, আমার মানসিক ভারসাম্যহীন বোন, আমার সহকর্মী যারা আছে তাদের নিয়ে খেয়ে পরে ভালো থাকতে পারবো। দয়া করে অনুগ্রহপূর্বক আমার YouTube channel Milton Samadder channel নলেজকে দুইটা চ্যানেল একটু সাবস্ক্রাইব করে দিবেন। আমার মিল্টন সমাদ্দার যে ফেসবুক পেজ আছে ফলো দিবেন, এবং টিকটকে যারা দেখতেছেন সকলের কাছে কৃতজ্ঞতা জানাই। টিকটক আমার নতুন টিকটক আইডি খুব ভালো চলতেছে এবং খুব ভালো আপনারা সাপোর্ট করতেছেন, তো বলবো টিকটকে ফলো দিবেন। সবাই ভালো থাকবেন, আপনাদের সকলের জন্য অনেক অনেক শুভকামনা।
আল্লাহ আরো তৌফিক দেয় বাবারে, আঙ্গারে ভালো মতো খাওয়াবার।
খুব সুন্দর হয়েছে, হয় না।